প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আজকে সারাদিন ব্যাপী যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে তিনটি বিষয়ে আলোচনা হয়েছে। সকালে আলোচনা হয়েছে প্রধান বিচারপতির নিয়োগ প্রসঙ্গে। ইতিমধ্যেই আমরা বিচার বিভাগের পৃথকীকরণ এবং বিচারপতি নিয়োগের ক্ষেত্রে যে সুনির্দিষ্ট নীতিমালা, এইসব বিষয়ে আমাদের ঐকমত্য হয়েছে। প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে জ্যেষ্ঠতার ভিত্তিতে প্রধান বিচারপতি নিয়োগপ্রাপ্ত হবেন আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতিদের মধ্য থেকে। সেইটাই নীতিগতভাবে একমত হয়ে যেটা আলোচনা হয়েছে যে দুজন জ্যেষ্ঠতম বিচারপতির মধ্যে রাষ্ট্রপতি একজনকে নিয়োগ দেবেন। তবে এই বিষয়ে মতপার্থক্য আছে, কেবলমাত্র জ্যেষ্ঠতম নাকি দুজন জ্যেষ্ঠতমের মধ্যে একজনকে নিয়োগ দেওয়া হবে। এ বিষয়ে আমরা বিদ্যমান বাস্তবতা, বাংলাদেশে গত 15 বছরের দলীয়করণ সব কিছু বিবেচনায় নিয়ে এবং বিচার বিভাগেরও যে একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে থাকা দরকার, সেই বিষয় বিবেচনায় আমাদের দলের প্রস্তাব হচ্ছে জ্যেষ্ঠতম দুইজন বিচারকের মধ্যে থেকে একজন প্রধান বিচারপতি নিয়োগ করার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হলে সেটা এখানে বিচার বিভাগের পৃথকীকরণ এবং সামগ্রিক রাষ্ট্রীয় ব্যবস্থাপনার জন্য মঙ্গলজনক হবে। দ্বিতীয় যে বিষয়ে আলোচনা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের গঠন, সেই গঠন বিষয়ে আগেকার প্রস্তাবনা যেটা ত্রয়োদশ সংশোধনীর কিছু সংশোধনী সহ ত্রয়োদশ সংশোধনী বহাল করার ব্যাপারে নতুন প্রস্তাবনা এসছে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে। সেখানে বলা হয়েছে যে বিচার বিভাগ এবং রাষ্ট্রপতির প্রতিষ্ঠান এই দুটোকে তত্ত্বাবধায়ক সরকার গঠন থেকে আলাদা রাখা, বাইরে রাখা। এবং আমরা সেই প্রস্তাবের সাথে একমত, কারণ আমরা দেখেছি কিভাবে বিচার বিভাগকে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার প্রশ্ন নিয়ে বিচার বিভাগ দলীয়কৃত হয়েছে কিংবা নানাভাবে এটা বিতর্কিত হয়েছে। অন্যদিকে রাষ্ট্রপতির যে বিধান শেষ পর্যন্ত আছে সেটাও এখানে ব্যবহার করে দলীয় স্বার্থ সিদ্ধি করা হয়েছে। ফলে এই দুইটো প্রতিষ্ঠানকে বাইরে রেখে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রশ্নটি জনপ্রতিনিধি কিংবা নির্বাচিত প্রতিনিধিদের হাতে নিয়ে আসার জন্য উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের সমন্বয়ে একটা যে বাছাই কমিটি, সেই বাছাই কমিটি নাম প্রস্তাব করবে, সেখান থেকে ঐকমত্যের ভিত্তিতে প্রধান উপদেষ্টা নিয়োগপ্রাপ্ত হবেন। কোনো বিষয়ে কোনো ব্যক্তির ক্ষেত্রে যদি ঐকমত্য না হয় তাহলে প্রস্তাবিত নামের ক্ষেত্রে র্যাঙ্কিং পদ্ধতিতে উচ্চকক্ষের সকল সদস্য ভোট দিয়ে সর্বোচ্চ ভোট যিনি পাবেন সেই অনুযায়ী প্রধান উপদেষ্টা নিয়োগপ্রাপ্ত হবে। আমরা এই প্রস্তাবকে সমর্থন করি, কেননা একদিকে এই দুটো প্রতিষ্ঠানকে বাইরে রাখা, যেটা বললাম বিচার বিভাগ এবং রাষ্ট্রপতি, অন্যদিকে নির্বাচিত কিংবা জনপ্রতিনিধিদের হাতেই তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রশ্নটি থাকা দরকার, সেই বিষয়ে আমরা আমাদের অবস্থান প্রকাশ করেছি। আর শেষ যে বিষয়ে আলোচনা হয়েছে জরুরি অবস্থা ঘোষণার পরিপ্রেক্ষিতে, সেটা নিয়ে আগেই ঐকমত্য হয়েছিল যে বিদ্যমান ব্যবস্থার বদল ঘটানো হবে এবং সেই ক্ষেত্রে প্রধান বিবেচনা ছিল যে মৌলিক অধিকার স্থগিত করার বিধানগুলো আছে সেইটা মৌলিক অধিকার কতটুকু কার্যকর থাকবে। আজকে কমিশন নতুন করে প্রস্তাব দিয়েছেন জীবনের অধিকার এবং যে কোনো ধরনের নির্যাতনমূলক অবমাননাকর যে নির্যাতন, সেই রকম নির্যাতন থেকে কোনোভাবেই সেটা করা যাবে না, জরুরি অবস্থার মধ্যে সেটা করা যাবে না এবং এই বিষয়ে আদালতের শরণাপন্ন হওয়ার অধিকার থাকবে। এই বিষয়গুলো সংযুক্ত করে তারা যে নতুন প্রস্তাব নিয়ে এসছেন, এই প্রস্তাবের সাথে মোটামুটিভাবে একটা সাধারণ ঐকমত্য তৈরি হয়েছে। আমরা নিজেরা বলেছি যে জীবনের অধিকারের প্রশ্নে আরেকটু ডিফাইন করার জন্য যে জীবনের অধিকার বলতে আমরা আন্তর্জাতিক মানের সাথে সাথে বাংলাদেশের সংবিধানে উল্লেখিত প্রশ্নগুলোকে কতটুকু বিবেচনা করতে পারি, কেননা এই বিষয়ে বিবেকের স্বাধীনতার প্রশ্নটি যে কোনো পরিস্থিতিতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এ বিষয়ে সুনির্দিষ্ট লিখিত বক্তব্য কমিশন আগামী দিনে উপস্থাপন করবেন, সেখানে আমরা আমাদের বক্তব্য রাখব।
জাতীয় স্বাধীনতা।
তবে এই যে জরুরি অবস্থা ঘোষণা, যেটা অভ্যন্তরীণ গোলযোগ কিংবা অভ্যন্তরীণ বিদ্রোহের কথা আগে সংবিধানে আছে অথবা নতুন প্রস্তাব করা হয়েছিল, সেটার পরিবর্তে আমরা বলেছি রাষ্ট্রীয় অখণ্ডতা এবং সার্বভৌমত্বের হুমকি আসলে সেই ক্ষেত্রে এই জরুরি অবস্থা ঘোষণা করা যেতে পারে। অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগ, ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ অথবা মহামারীর মতো ঘটনা ঘটলে সেই ক্ষেত্রেও জরুরি অবস্থা ঘোষণার প্রশ্নটি বিধান হিসেবে আসতে পারে। কিন্তু প্রস্তাব আছে যে এখানে যুদ্ধ পরিস্থিতি, বহিঃশত্রু আক্রমণ, রাষ্ট্রীয় অখণ্ডতা এবং সার্বভৌমত্বের প্রশ্ন জরুরি অবস্থার 141-এর সংশোধন, অন্যদিকে স্বাস্থ্যগত কিংবা প্রাকৃতিক দুর্যোগের যে ক্ষেত্রে জরুরি অবস্থা সেটাকে আলাদা করার, সেই আলাদা করার বিষয়ে আগামী দিনে সুনির্দিষ্ট প্রস্তাব উঠলে আমরা সে বিষয়ে আমাদের অবস্থান প্রকাশ করব। ঐকমত্য কমিশনের যে কার্যক্রম চলছে, এই কার্যক্রম আরও অব্যাহত থাকবে এবং আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে পৌঁছতে পারবো, এই বিশ্বাস রেখে আমরা আপনাদের ধন্যবাদ জানিয়ে আমাদের বক্তব্য।